পাখির ডাকে ঘুম ভাঙে, চোখ মেলে দেখি নিশুতি রাত, সূর্যোদয় অনেক দেরি, তোমারও জেগেছে কি সত্তা, নাকি ইতিহাসে বন্দি বহুদূর দূর পথ দিচ্ছ পাড়ি। যে দেখো তোমার আঁচলে স্বপ্ন আশঙ্কা এক সুতায় গাঁথা,
নোনা জলের সন্তরণ যেন নকশি কাঁথা।
জীবনের অঙ্কে পুরুষ সংখ্যা মাত্র, কেবলই যোজন বিয়োজন, হিসেবের গড় মেলে না রে মেলে নিয়াজ দক্ষিণের সমীকরণ, দক্ষিণের সমীকরণ।
আজকে যে কি দ্রুত বাসায় ফিরলাম না, কি বলবো তোমাকে। আমাদের প্রধানমন্ত্রী যে কি বানিয়েছে দেশটাকে, elevated express, rapid transportation, oh God, চোখ খুললাম দেখি বাসায়।
ঠিক আছে, তাহলে আমি 2 দিনের মধ্যে ওই ডক্টর ইরানি হালদারের সাথে প্রেম করে তোকে দেখিয়ে দেবো।
রুদ্র, এবার কিন্তু মেরে লাশ বানিয়ে ফেলবো।
এবার কেন এখন পিন্ডি জ্বলছে? হ্যাঁ।
কি করছিস?
নাচানাচি করছি।
আমি তো দেখছি তুই আমার কাপড় গুছাচ্ছিস।
তো দেখছোই যখন তখন জিজ্ঞেস করার কি হলো মা? এরকম শুকনো কাপড়গুলো অগোছালো করে রাখলে ভাঁজ পড়ে যায়। এটা আমাকে কে শিখিয়েছে জানো? আমার মা জননী। কিন্তু সে নিজেই এটা ফলো করছে না।
তোকে আমার কাপড় গুছাতে কে বলেছে?
উপরওয়ালা।
উদিতা, সবসময় কথা কথা কিন্তু ফাজলামো ভাল লাগে না।
আমারও না, বিশ্বাস করো মা।
শোন না, রুদ্র ছেলেটাকে না আমার খুব মনে ধরেছে। এরপর ও এলে ওকে কিন্তু না খেয়ে যেতে দিস না।
তাই নাকি? তো খাওয়া হয়ে গেলে থাকবে নাকি চলে যাবে?
এই কথায় কথায় ইয়ার্কি মারার জন্য তোকে কিন্তু আমি একদিন খুব পেটাবো, মনে রাখিস।
আমি যদি ভুলে যাই প্লিজ একটু মনে করিয়ে দিও।
ছেলেটা এতিম, ওর জন্য সত্যি আমার খুব মায়া লাগে, তোর বাবার মতো। তোর বাবাও তো। এই অসময় আবার কি এলো?
দেখছি আমি দেখছি।
শোন, একা যাস না, রাঙাকে নিয়ে যা।
নিয়ে যাচ্ছে ওর ঘর থেকে, তুমি এত চিন্তা করো না, বসো একটু।
আরে উদিতা, রাঙা, আরে কোথায় তোরা?
সারপ্রাইজ! মা, আমি এসে গেছি।
হয়েছে, থাক, ছাড়।
ছাড়বো না।
আরে ছাড়, আমি তোর সাথে কথা বলবো না।
কেন?
তুই যে আসবি আমাকে একটু বলবি না?
সারপ্রাইজ!
কত সারপ্রাইজ, ছাড় আমাকে।
ছাড়।
আরে থাক থাক বাবা, বেঁচে থাকো। রাঙা, দেখ তো বাজারে গিয়ে কিছু পাস কিনা।
মা, আমরা এবার অনেকদিন থাকবো বলে এসেছি, সো উতলা হওয়া যাবে না। আসার সময় আমরা খাবার নিয়ে এসেছি।
ছি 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 ছি, ছেলেটা এত দিন পর এলো আর তাকে দিদি বাজার করেছিস?
না মা, আমার টাকায় না, আপনার মেয়ের টাকায় সব কেনা হয়েছে। মেনি কাইন্ডস অফ ভর্তা ভাজি উইথ ছোট মাছ।
ব্যাংলিশ মারাচ্ছে একেবারে কানাডার বাতাস না? ছোট মাছ কি বলো, গুড়া মাছ।
গুড়া মাছ, গুড়া মাছ।
তোমার মতন এরকম চিটার দুলাভাই আমি আর একটাও দেখি নাই। আসার সময় একটু বললে কি হতো, কিছু আনতে বলতাম।
আরে ডার্লিং, এনেছি এনেছি, তোমার জন্য অনেক কিছু এনেছি।
কিনতে গেছে আমার জন্য, আর ওখানে উনি গিয়ে বলে এটা উদিতার জন্য নাও না, ওটা নাও না। এই করতে করতে কি কি কিনেছে দেখিস।
এই দুলা ভাই, আমার জন্য কিছু আনোনি? দেখো আমি কিন্তু তোমার একমাত্র শালা, আমার জন্য কিছু না আনলে আমি কিন্তু তোমাকে এক্ষুনি আবার কানাডায় পাঠিয়ে দেবো।
আরে শালা, তোমার কথা আমি ভুলি কি করে? তুমি হলে আমার একমাত্র শালা, ওয়ান পিস মেড, কারিগর ডেড। আরে এনেছি এনেছি।
রাক্ষসের গোষ্ঠী, এত দূর জার্নি করে ওরা এসছে, কোথায় থাকা খাওয়ার ব্যবস্থা করে দিবে তা না, খালি কি এনেছো কি এনেছো কি এনেছো করে পাগল করে দিল, অসভ্য। এই উদিতা, ওদেরকে কোনার ঘরে নিয়ে যা।
চলুন স্যার। আপা।
হ্যাঁ হ্যাঁ চলো।
হ্যাঁ যাও, তোমরা ঘরে যাও। হ্যাঁ
আচ্ছা, এখন কি কোনো মিষ্টির দোকান খোলা পাবি রে?
মিষ্টি দোকান কেন?
না, প্রশ্নটা তো আমি করেছি।
হ্যাঁ খোলা থাকবে তো, এখনো তো অত রাত হয়নি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ কর, এই এটা নিয়ে যা, 1 কেজি দই কিনে আনবি, আর যদি দই না পাস তাহলে রসমালাই নিয়ে আসবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক ঠিক।
আচ্ছা শোন,
হ্যাঁ
বাকি টাকা কাটায় কাটায় হিসাব করে আমাকে ফেরত দিবি, ঠিক আছে?
ঠিক আছে।
আমি যদি ভুলেও যাই তাহলেও তুই নিজ দায়িত্বে তুই আমাকে টাকা ফেরত দিবি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
মজিদ, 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 মজিদ।
কে তুমি? কারে চাও?
আমার নাম উর্মি। মজিদ আছে?
মজিদ? ও তো নাই, তুমি ওরে চিনো কেমনে?
আমরা দুজন বন্ধু।
বন্ধু? মজিদদার আবার মাইয়া বন্ধু আছে দেখি।
আপনার পরিচয়?
আমার নাম টুম্পা, মজিদদা আমার সৎ ভাই, ও আমার 2 বছরের বড়।
হ্যাঁ, কই আছে জানেন?
কেন, তোমার কিছু চুরি করছে নাকি?
না তো। হ্যাঁ, চুরি করে নাকি?
হ্যাঁ করে, মানে আগে তো চুরি করতো, এখন সে না পেশা বদলাইছে। চুরি, ছিনতাই, ডাকাতি, গাঞ্জা, ইয়াবা সব বেচা ধরতেছে।
ধরছে তো কি হইছে, চুরি তো আর করে না, আর টাকাও কামায় প্রচুর।
হ্যাঁ টাকা কামায় মানে আমার টাকা সংসার চলে। আমি এই অনুষ্ঠানে হলুদে বিয়ায় নাইচা গাইয়া যেই টাকা পাই সেই টাকায় আমার সংসার চলে। ওর তো উল্টা আরো আমার ব্যাগের থেকে টাকা চুরি করে সব নিয়ে যায়। শোনো, এখন তুমি যাও গা, আমার অনেক কাম আছে, আমার একটা অনুষ্ঠানে যাইতে হইব, আমার নাচতে হইব। যাও তুমি যাও তো।
হ্যাঁ রে, কই গেলেন পাওন যাইব যদি একটু কইতেন।
আরে বোন, তুমি এখন ওটা কই পাইবা? ঠিক আছে, ও কই যায় চুরি করে পলায় রইছে। ও আমার ব্যাগের থেকে ব্যাগ টাকা নিয়ে গেছে, হারামি একটা।
বোন হয়ে বাইরে গাল পাড়তেছেন?
থয় কি করুম, ছিনতাইকারী ভাইরে কি আদর করুমু? শোনো বোন, তুমি এখান থেকে যাও, নয়তো দেখবা পুলিশ তোমারেও ধরে নিয়ে গেছে।
আমার পুলিশে ধরবো কেন? আমি কি করছি?
তুমি কি করছো আমি কেমনে কমু? শুনলাম পুলিশ নাকি এলাকায় রেড দিছে, মজিদ্দার লগে যেগুলো আসলো ব্যাবাকগুলারে ধরে নিয়ে গেছে। মজিদ্দা যে কেমনে পলাইলো আল্লাহ মালুম। তুমি না কইলা তুমি আর বন্ধু লাগো, যদি পুলিশ জানতে পারে তুমি ওর বন্ধু লাগো, তোমারও ধরে নিয়ে যাবো। ভাববো তুমি সব জানো যে মজিদ্দা কই আছে, এর জন্য কইলাম। শোনো তাড়াতাড়ি পলাও, নয়তো পুলিশ তোমার ধরে নিয়ে যাবো। যাও যাও যাও, আরে ভাগো ভাগো যাও।
জি জি, পরশুদিন সকাল 10টায়। আচ্ছা, হ্যাঁ আমরা তার আগে পৌঁছে যাব। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, রাখলাম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ রাঙা বল।
হ্যাঁ বড় আপু, পরশুদিন সকাল 10টায় ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন।
কোন ডাক্তার?
খুবই নামকরা শিশু বিশেষজ্ঞ ডাক্তার শামীম গাজী। আমাদের কিন্তু সকাল 10টায় গেলে হবে না, তার আগে গিয়ে আমাদের রিপোর্ট করাতে হবে।
তার মানে তো আমাদের আগামীকালই আসতে হবে।
হ্যাঁ, এখনও ব্যাগ গুছিয়ে ফেলো, আর কালকে যখন গাড়িতে উঠবা তখন একটা ফোন দিলেই হবে। ঠিক আছে, আমি রাখলাম। ওকে। হ্যালো হ্যালো, হ্যাঁ আপু শুনতে পাচ্ছ?
হ্যাঁ বল।
দারুণ একটা সারপ্রাইজ আছে। না না, ফোনে বলা যাবে না, দ্রুত চলে আসো। আমি রাখলাম, বাই।
সারপ্রাইজ? কি সারপ্রাইজ?
আব্বা তুমি?
কেন, আর কেউ থাকনের কথা ছিল?
না, তুমি তো এই সময় থাকো না তাই।
ও, আমি এই সময় থাকি না, এই সুযোগে তোরা মা বেটি মিলা পাড়া চড়াইতে বাইরিছস।
না না, মাই তো কামে গেছে,
আর তুই?
আজকে স্কুলে যায় নাই তো, তাই বান্ধবীর বাসায় গেছিলাম কি পড়ে সেটা জানবার লেগে।
বাহ, তুই তো তাইলে পড়াশোনা লইয়া অনেক সিরিয়াস।
হ আব্বা, আম্মাই তো বারবার কয় সিরিয়াস না হয়ে উপায় আছে।
হ্যাঁ, আচ্ছা সুমি কইল তোর স্কুলের টিচার নাকি বাসায় আইছিল?
ও হ হ, ভাবছে আমি অসুস্থ তাই দেখবার আইছে।
ও, তোরে দেখতে আইছিল। সুমি আমার এইটাও কইছে তুই সুমিরে শিখাই দিছস, সুমি যেন এই কথাটা আমারে কয়। এর মানে হইতাছে তোর সব কথা মিথ্যা, তাই না?
জি আব্বা জি।
পোলাটা কেডা, কই থাকে?
হ্যাঁ, নাম মজিদ, পাশের বস্তির 3 নম্বর গলিতে থাকে।
ওই দিন তোর লগে যে পোলাটারে দেখছিলাম ওই পোলাটা? আচ্ছা চল, ওই পোলার লগে একটু কথা কমু, চল।
আব্বা হ্যাঁ নাই আব্বা,
নাই মানে কই গেছে?
পুলিশে খুঁজতেছে দেখা পলাই রইছে।
ও, এই পোলার লগে দেখা করণের লাইগা তুই ছোট বোনরে বাড়িতে একলা থুইয়া বেরিয়েছস? হ্যাঁ,
আব্বা, পোলাটা অনেক ভালো, ওই মাঝে মধ্যে একটু খারাপ কামটাম করে আর কি।
এই পুলিশ যারে খোঁজে সে ভালো পোলা কেমনে হয়?
পুলিশ তো তোমারও ধরছিল আব্বা।
শোন, আমি খারাপ তাই বলে আমার মাইয়া কোনো খারাপ পোলার পাল্লায় পড়বো এটা তো আমি মাইনা নিব না। এরপরে যেন আর কিছু না দেখি না শুনি। যদি আমার কানে কিছু আইছে তাইলে লাশ পড়বো, হয় ওই পোলার লাশ পড়বো নাইলে তোর লাশ পড়বো। এখন যা, বাড়ির যা, আমি আইতাছি।
জোহর কি করে?
ঘুমোচ্ছে।
জ্বর একটু কমছে নি?
না, সে আগের মতোই। রাঙা ফোন করেছিল,
ও কি কইল?
কালই আমাদের ঢাকায় যেতে বলছে।
এত জলদি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছে?
হ্যাঁ, খুব নামকরা শিশু বিশেষজ্ঞ ডক্টর শামীম গাজী।
তা অ্যাপয়েন্টমেন্ট কখন?
পরশু সকাল 10টায়।
পরশু অ্যাপয়েন্টমেন্ট? কালকে যাবো কোন দুঃখে? পরশু সকাল সকাল রওনা দিব না।
পরশু গিয়েই ডাক্তার ধরা যাবে না, ওখানে আমাদের আগে ভাগেই যেতে হবে। কি দরকার তাড়াহুড়া করে যাবার? কাল আমরা একটু আরাম করে ধীরে সুস্থে যাই।
তোমার বাপের বাড়ির লাইগা পরাণ জ্বলতেছে সেইটা কও।
যদি সেটা মনে করো তবে তাই। আমি ব্যাগ গোছাচ্ছি।
এই শোনো, আমি কিন্তু তোমার বাপের বাড়িতে থাকুম না,
কেন? ওখানে কি বাঘ ভাল্লুক থাকে না থাকার অযোগ্য?
কোনোটাই না। আমার ভাল লাগে না। তোমার সবগুলা বোন এক একটা উড়ানচণ্ডী, বেপর্দা হয়ে চলাচল করে। ওইখানে থাকলে আমার ইমান নষ্ট হইব।
ও তাই? তাহলে যেখানে থাকলে তোমার ইমান রক্ষা হয় সেখানে থাকো।
আমার বড় বোনের বাড়িতে উঠুম।
তার চাইতে এটা বলো যে আমাদের বাড়িটা পুরনো হয়ে গেছে, অনেক মানুষ গাদাগাদি করে থাকতে হবে। তোমার আপার ফ্ল্যাটটা নতুন, আলাদা রুম আছে, আরাম করে থাকতে পারবে, তাই তো?
তুমি না বেশি বুঝো, ধরে নাও এইটাই।
আচ্ছা ঠিক আছে, তোমার যেখানে মন চায় সেখানেই উঠবো। চলো ঘরে চলো।
তুমি যাও, আমি আইতাছি।
কি ব্যাপার বলো তো, সেই সন্ধ্যা থেকে দেখছি তুমি কেমন অস্থির, কি হয়েছে?
আর কইও না, একে তো ভাইটারে নিয়ে বাঁচি না, পাগলামি শুরু করছে, তার মধ্যে পড়ছে ঢোলের বাড়ি।
এত রং ঢং না করে কি হয়েছে সেটা বলো না।
তোমার মাইজা বোনের জামাই ফোন দিছিল, তোমাকে বাড়ি ঘর নিয়ে কি সব জানি বুঝাইলো, আমার মাথায় ঢুকলো না। আর কথায় কথায়
আমার উদিতাকে বিয়ে করতে চায় সেটাই তো বলেছ।
হ, তুমি কেমনে বুঝলা?
কথা শেষ করো।
হ্যাঁ কয় আমানরে তার লগে দেখা করতে, তার লগে সরাসরি কথা কইতে চায়। আর তোমার সাইজা বোনও তো বিদেশ থেকে আইছে,
বলো কি? কখন?
আজকে নাকি আইছে।
ও, রাঙা এই জন্য বলছিল সারপ্রাইজ আছে। তারপর?
তারপর আর কি, আমান দূর আইছে ঢাকায়, ও বড় বোনের বাড়িতেই উঠবো।
শোনো, আমিও শুনেছি রাজ্জাক আমাদের বাড়িটা ডেভেলপারকে দিতে চায়। মা রাজি না, আমি, রাঙা, উদিতা কেউই রাজি না। মেজো অবশ্য এ বিষয়ে একটু তাল দিচ্ছে, কিন্তু আমি চাই তুমি এর মধ্যে একেবারেই জড়াবে না।
আমার ঠেকা পড়ছে না, আমি বাঁচি না আমার চিন্তায়।
তোমার ভাই ইদানিং কথায় কথায় আমাকে হুমকি দেয়, সেটা তুমি জানো?
আমান তোমারে হুমকি দেয়?
হ্যাঁ, সে আমার গায়ে হাত দিয়ে আর কি করে সেটা আমার পছন্দ না। এটা বলাতে সে আমাকে বলেছে আমি যদি তার কথা মতো না চলি তাহলে এই বাড়ি থেকে সে আমাকে বের করে দেবে, কারণ এই বাড়িটা নাকি তার টাকায় করা।
আমান তোমার এই কথা কইছে?
আজ আবার উদিতা যখন বিয়েতে রাজি হয়নি তখন আমান আমাকে বলেছে যে করে হোক উদিতাকে বিয়েতে রাজি করাতে, না হলে ও আমাদের পথে বসাবে, সমস্ত ধন সম্পত্তি কেড়ে নেবে, আমাদের রাস্তায় বসতে হবে।
এত সহজ? তুমি আমার এইসব কথা আগে কও না কেন?
কখন বলবো? যখন ঠিক করি বলবো তখনই তোমার মেজাজ আগুনের গোলা হয়ে থাকে। তারপর কি থেকে কি করবে। আমি চাই না যে আমার জন্য তোমাদের ভাই ভাই ঝগড়া হোক।
ওর এত বড় সাহস, ও স্বার্থের লেগে আমার পরিবারের দিকে হাত বাড়ায়। এরপর তোমারে কিছু কইলে তুমি আমার লগে কথা কইতে কইবা, দেখি আমারে কোক।
তোমাকেই বলবে আশা করি, আমাকে আর বলার সাহস করবে বলে মনে হয় না।
কেন, কি কইছো তুমি?
কিছু বলিনি, কষে একটা চড় মেরেছি।
কি?
শোনো, এই যে আমি তোমার সংসারটা আগলে আছি, তুমি আমার সঙ্গে যখন যা খুশি তাই ব্যবহার করো। শেষ কবে আমার সঙ্গে ভালো ব্যবহার করেছে বলতে পারবে? বলতে পারবে না। এত কিছুর পরেও এই সংসারটাকে আমি আগলে আছি কেন জানো? শুধু জোহরের জন্য, আমার একমাত্র সন্তানের জন্য। তুমি যদি আমাকে অসহায় নির্বোধ ভাবো তাহলে খুবই ভুল করবে। আমি জোহরা খাতুনের মেয়ে ফারজানা খাতুন, কথাটা মনে রেখো।
হুম, গল্পটা শুনলাম, নারীবাদী তাই না?
জি স্যার।
আরে বুঝলি বন্ধু, আর এখন তো চারিদিকে নারীদেরই জয়গান চলছে, চারিদিকে নারীদের আধিপত্য।
তা হয়েছে, কিন্তু বন্ধু এখনো আমাদের দেশে নারী বিদ্বেষী কিংবা নারীদের হেয় করে কোনো কিছু বলা কিংবা নারীদের প্রতি সহিংসতা, এসব গল্প বেশি খায়। এমনকি এসব গল্প পত্রিকাতেও জয় জয়কার, মানে লোকজনের আগ্রহ বেশি, এমনকি এগুলো পুরস্কারও পায়। এই সময়ে মানে নারীবাদী কোনো কিছু কি আদৌ চলবে?
স্যার, আমরা যদি ঠিকঠাক প্রচারণা চালাতে পারি তাহলে লোকে অবশ্যই দেখবে। আর দেশের বাইরে ফেস্টিভ্যালগুলোতে যদি মুক্তি দেওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই।
এটাতে তো আপনার নাম হবে, আমার কি? আমার তো ব্যবসা চাই। আচ্ছা, এটাতে নায়ক নায়িকা কারা?
প্রাথমিক অবস্থায় আমি নিশির আর রিয়ার কথা চিন্তা করেছি স্যার।
এরা কারা?
বেশ পরিচিত, কিন্তু সব শিল্পীদের নাম তো সবার মনে থাকে না।
এক্স্যাক্টলি। ইনফ্যাক্ট যেসব শিল্পীদের নাম সবার মনে থাকে না, আমি তাদের চাই না। আমি তাদের চাই যাদের ইউটিউবে ভিউ বেশি। আরে ওই যে ইদানিং একটা ছেলে নাম করছে না, কি জানি যে ফগি নাম, আপনি চাইলে কিন্তু ওকে নিতে পারেন। আরেকটা মেয়ে ওই যে চিক চিক নাম, ও তো আমার অফিসে দুইবার এসেছিল।
ও, আজকাল তোর অফিসে তাহলে নায়িকারও আসা যাওয়া করে?
আর বন্ধু বলিস না, আমার ওসবে একদমই রুচি হয় না, কিন্তু কেউ আসতে চাইলে তো না করতে পারি না।
না, তাও তো ঠিক, আসলে আর না করবে কিভাবে?
দেখুন স্যার, আপনি যাদের কথা বলছেন তারা একেবারে যাচ্ছে তাই কাজ করে। যাচ্ছে তাই বলতে আমি বোঝাতে চাচ্ছি যে খুব সস্তা লেভেলের কাজ আর কি।
হুম।
আর তারা যে অভিনয়টাও খুব ভালো করে সেরকম কিছুও না। আমার এই কাজটার জন্য মানে ভালো মানের অভিনয় জানা লোক না হলে ঠিক জমবে না।
আরে রাখেন তো আপনার অভিনয় জানা মানুষ, এখানে যত কম জানবেন তত ভালো। শুধু টাকা চিনবেন, টাকা, তাহলেই চলবে।
তা কিরে, তুই নাকি নতুন বাগান বাড়ি বানালি, কই আমাকে তো একদিন নিয়ে গেলি না।
বন্ধু তুই তো এখন বড় মানুষ, ডিরেক্টর নিয়ে ঘুরিস।
আরে না না, ও আমার কাছে আসলো, খুব ভালো ছেলে, একটা শর্ট ফিল্ম বানাবে, তাই আমি ভাবলাম তো তোর সঙ্গে একটু আলাপ করিয়ে দিই।
তা ডিরেক্টর সাহেব একদিন নায়িকা টায়িকা নিয়ে আসেন, দেখি কেমন কাস্টিং করতে চান। উৎপল, একদিন ডিরেক্টর সাহেবকে নিয়ে নায়িকা টায়িকা সহ একদিন বাগান বাড়িতে আয়।
হুম হুম, ঠিক আছে।
কি ডিরেক্টর সাহেব চুপ কেন? হ্যাঁ।
<laughs> ইয়ে উৎপল, আজকে আর সময় দিতে পারবো না রে, আরেকদিন আসিস।
না না ঠিক আছে ঠিক আছে। তাহলে রুদ্র, ওই তুমি মাঝে মাঝে এসো, ওর সঙ্গে যোগাযোগটা রেখো। আর আমি তো বললামই তোমারটা হয়ে যাবে নিশ্চয়ই।
হ্যাঁ আইসেন আইসেন। আরে কয়টা টাকাই তো প্রডিউস করবো, যান নায়িকা নিয়ে আইসেন। <laughs>
যদিও পদে পদে ভয়, এগিয়ে যাওয়া অপরাধ তো নয়। সব বাধা নিংড়ে পিছু টান ছিঁড়ে জাগাতে পারেনি কেন তোমায়।
সহ্য শক্তি আমরণ কে বলি, আর্তনাদে হারাই মাথা উঁচু করো, জন্ম দাও নতুন উদাহরণ। জীবনের অঙ্কে পুরুষ সংখ্যা মাত্র, কেবলই যোজন বিয়োজন। হিসেবের গড় মেলে নারী মেলে নিয়াজ। দক্ষিণের সমীকরণ, দক্ষিণের সমীকরণ, দক্ষিণের সমীকরণ।